কেন্দ্র ফাইভ সেভেন ও থ্রি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তো এটা আমরা প্রথমে একটা গ্রাফে বসাই যে ফাইভ সেভেন বিন্দুটা কত এবং এর থ্রি ব্যাসার্ধ নিয়ে বৃত্তটা কেমন হয় একটু দেখি। এখানে এই গ্রাফটা লক্ষ্য করি যে ফাইভ সেভেন বিন্দুটা হচ্ছে one two three four five, অর্থাৎ এখান থেকে এই দূরত্বে, এবং one two three four five six seven eight পর্যন্ত হচ্ছে সেভেন। তাহলে আমাদের এখান থেকে এখান থেকে ফাইভ দূরত্ব গেছে আর এখান থেকে সেভেন দূরত্ব গেছে, অর্থাৎ বিন্দুটা আমাদের এই পয়েন্টে আসছে, অর্থাৎ এই জায়গা। এখন এর ব্যাসার্ধ বলছে থ্রি, এটা হচ্ছে থ্রি ব্যাসার্ধ, এদিকেও যা এখানেও তাই। এই থ্রি একক দৈর্ঘ্য নিলাম, মূল বিন্দু থেকে তিন একক দৈর্ঘ্য নিলাম, নেওয়ার পরে এই ব্যাসার্ধকে ঠিক রেখে আমরা এখানে একটা বৃত্ত আঁকছি। যদিও বৃত্তটা আমাদের এখানে মাপটার সমস্যার কারণে বৃত্তটা একটু ছোট বড় হচ্ছে, তো মোটামুটি এইরকম এই ব্যাসার্ধ ধরে আমাদের একটা বৃত্ত আঁকা হলো, অর্থাৎ থ্রি ফাইভ ফাইভ সেভেন বিন্দুতে তিন একক ব্যাসার্ধ এখান থেকে মাপ করে নিলাম, যে কোনো একটা সাইড থেকে মাপ করে নিয়ে সেই ব্যাসার্ধ দিয়ে আমরা একটা বৃত্ত আঁকলাম। এখন এই বৃত্তটার সমীকরণ কেমন হবে? সমীকরণ দুইভাবে হতে পারে। এই বৃত্তের সমীকরণটা দুইভাবে হতে পারে। এক হচ্ছে এটা হচ্ছে কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, অর্থাৎ দেওয়া আছে দেওয়া আছে কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ, এটা সমান হচ্ছে ফাইভ সেভেন। তাহলে পরে জি এবং এফ সমান কত হবে? সরাসরি জি এবং এফ সমান হবে মাইনাস ফাইভ আর মাইনাস সেভেন, কারণ এখানে বলে দেওয়া আছে যে মাইনাস জি সমান ফাইভ, তাহলে জি সমান মাইনাস ফাইভ এবং মাইনাস এফ সমান এখানে দেওয়া আছে সেভেন, তাহলে পরে আমরা পাবো এফ সমান মাইনাস সেভেন। তাহলে আমাদের এখানে জি এর মান এফ এর মান আছে, শুধু বাকি আছে সি এর মান। তো সি এর মান নির্ণয় করার জন্য আমাদের যেটা করা লাগবে, ব্যাসার্ধ দেওয়া আছে, আবার আবার বলছে ব্যাসার্ধ আর ইকুয়াল টু কত? G square plus F square minus C. তাহলে আর স্কোয়ার সমান কত?
G square plus F square minus C. এখন আর এর মান দেওয়া আছে, ব্যাসার্ধ কত থ্রি, তাহলে পর আমরা এখানে three square equal to G এর মান কত পেয়েছি minus five whole square, F minus seven whole square minus C. তাহলে এই তিনটা মান আছে আর সি বাকি আছে, তাহলে সি এর মানটা আমরা এখান থেকে নির্ণয় করতে পারি। তাহলে সি সমান পাবো পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাতটা উনপঞ্চাশ আর মাইনাস নাইন সমান পঁয়ষট্টি পাওয়া যায়। এখন প্রত্যেকটার মানই আমরা এই আদর্শ সমীকরণ থেকে সমীকরণে বসাতে পারি, অর্থাৎ জি বসাবো, এফ বসাবো এবং সি বসাবো। অতএব বৃত্তটির সমীকরণ X square plus Y square plus two G কত minus five X plus two F হচ্ছে minus seven Y plus C হচ্ছে sixty five equal to zero. অতএব আমরা ফাইনালি সমীকরণটা পাচ্ছি X square plus Y square minus পাঁচ দুগুণ দশ এক্স, সাত দুগুণ মাইনাস সাত দুগুণ চোদ্দ Y plus sixty five equal to zero. এটা হচ্ছে আমাদের নির্ণেয় বৃত্তের সমীকরণ। এখন এটা এভাবে আদর্শ বৃত্তের সমীকরণের সূত্রের সাহায্যে যেমন প্রমাণ করা যায়, তেমনি সরাসরি এটা নির্ণয় করা যায়। যেমন এখানে আমরা সরাসরি নির্ণয় করতে পারি বৃত্ত থেকে। বৃত্তে বলা আছে ব্যাসার্ধ থ্রি, আর বৃত্তের উপর যে কোনো বিন্দু এক্স ওয়াই, কেন্দ্র এটা। এখানে যে তথ্য দেওয়া আছে সেই তথ্যের আলোকে এই এক্স ওয়াই বিন্দু থেকে কেন্দ্রের দূরত্ব হচ্ছে থ্রি, থ্রি অর্থাৎ ব্যাসার্ধ। তাহলে পর আমরা লিখব কিভাবে, X minus five whole square plus Y minus seven whole square equal to three square. এটাকে আমরা আসলে মূলত এইভাবে দিতাম, এরকম থাকতো, অর্থাৎ দূরত্ব এটা যদি আমি ও পি লিখি তাহলে O P equal to three হতো, এই জিনিসটা হতো। তা আমি এখানে ও পি হচ্ছে দূরত্ব দিলাম root over X minus five whole square plus Y minus seven whole square equal to three. এখন এটাকে যদি আমরা উভয় পক্ষকে বর্গ করব, করে এখানকার সূত্রটা অ্যাপ্লাই করব, তাহলে আমরা পাবো এখানে X square minus two A B plus B square A square minus two A B plus B square হয়ে গেল। আর ইকুয়াল টু এইটাও কিন্তু বর্গ করতাম, তাহলে এখানে থ্রি স্কোয়ার দিতাম। এখন আমরা এইভাবে লিখি X square plus Y square minus পাঁচ দুগুণ দশ এক্স মাইনাস সাত দুগুণ চোদ্দ ওয়াই, আর পাঁচ পাঁচা পঁচিশ, সাত সাতটা উনপঞ্চাশ, এই দুটো যোগ করব, করে তিন তিরিখে নাইন, এটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পাই sixty five equal to zero. এটাই হচ্ছে আমাদের এই কেন্দ্র এবং এই ব্যাসার্ধ বিশিষ্ট সমীকরণ।